দিনাজপুরে ঔষধের দোকানে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, তিন প্রতিষ্ঠানকে চল্লিশ হাজার টাকা জরিমানা। ক্যামেরায় ছিলেন মেহেদী হাসান ফুয়াদ, দিনাজপুর জেলা প্রতিনিধি। দিনাজপুর শহরের বিভিন্ন ঔষধের দোকানে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে ঔষধ আইনে বিভিন্ন অনিয়মের দায়ে তিনটি প্রতিষ্ঠানকে মোট চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার এই অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট অভ্রজ্যোতি বড়াল। অভিযানে সহায়তা করেন ঔষধ প্রশাসন অধিদপ্তর দিনাজপুরের তত্ত্বাবধায়ক মোহাম্মদ আমিনুল ইসলাম। অভিযানে স্যাম্পল ঔষধ বিক্রির উদ্দেশ্যে সংরক্ষণ, যৌন উত্তেজক ট্যাবলেট রাখা এবং অবৈধ বিদেশি ক্রিম বিক্রির দায়ে জরিমানা করা হয়। জরিমানাকৃত প্রতিষ্ঠানসমূহ হল মাসুদ মেডিকেল স্টোর বিশ হাজার টাকা, মিতালি মেডিকেল স্টোর পনেরো হাজার টাকা, লাজ ফার্মা পাঁচ হাজার টাকা। ম্যাজিস্ট্রেট অভ্রজ্যোতি বড়াল জানান, জনস্বার্থে এ ধরনের অভিযান নিয়মিত চলবে। তিনি বলেন, জনগণের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে ঔষধের বাজারে শৃঙ্খলা ফিরিয়ে আনা জরুরি। এ অভিযানে জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তার পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও অংশ নেন।
এই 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 সামনে আগাইস কেন ভাই?
কোশ্চেনটা তো করলাম।
আচ্ছা, Mobile court, regular mobile court পরিচালিত হচ্ছে সদর হাসপাতালের সামনে কয়েকটা ঔষধের দোকানে। আমরা হচ্ছে যেগুলোতে আনরেজিস্টার্ড ঔষধ পেয়েছি ওগুলো হচ্ছে গিয়ে আমরা ওদেরকে সতর্ক করলাম যে আনরেজিস্টার্ড যে ওষুধ আছে এগুলো আর সেল করা যাবে না, এবং এর জন্য আমাদের ওদেরকে তিনটা আমরা দোকানে হচ্ছে অর্থদণ্ড প্রদান করি।
এর পরিমাণ।
অর্থদণ্ডের পরিমাণ আমরা এখানে ম্যাজিস্ট্রেট তিনজন ছিল, তো আজকে যে মোবাইল কোর্টটা পরিচালিত হয়েছে তো তিন দোকান মিলিয়ে আমরা হচ্ছে তিরিশ হাজারের মতো।